তুমি এই মুহূর্তে অন্দর মহলে চলে যাও। আমি কাল রাত্রে এক অতিথিকে থাকতে দিয়েছিলাম, আমি তাকে একটু জিজ্ঞাসা করে দেখে আসি।
ঠিক আছে মহারাজ।
পিতাই স্বর্গ, পিতাই ধরণী, পিতাই বড় মন্তব্য। অগো পিতা, আপনি স্বর্গের থেকে আশীর্বাদ করবেন, আমি যেন এই রাখাল রাজ্যটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমি যেন এই রাখাল রাজ্যের প্রতিটা প্রজার মুখে হাসি ফোটাতে পারি, আমি যেন পারি এই রাখাল রাজ্যের প্রতিটা প্রজার মুখে খাবার তুলে দিতে। আমি হয়েছি এই রাখাল রাজ্যের রাজা, আর চন্দ্র সদাগর হয়েছে আমার বাল্যকালের বন্ধু। একদিন গিয়েছিলাম চম্পাই পূর্ণনগর, সেখানে গিয়ে আমি বড় বিপদে পড়েছিলাম, আর চন্দ্র সদাগর আমাকে সাহায্য করেছিল, আর সাহায্য করে বানিয়েছে এই রাখালের রাজ্যের রাজা, আর দাবি করেছে সিংহাসন। আমি হয়েছি এই রাখাল রাজ্যের রাজা। এ তুমি
আমি পথের কাঙ্গালি ভাই,
পথের কাঙ্গালি, আমার কাছে তুমি কি মনে করে এসেছো?
আমি বড় বিপদে পড়ে এসেছি ভাই।
বিপদে?
আমার আজকে রাত্রি একটু থাকার জায়গা নেই।
আমার এই রাজ্যে কোনো দুঃখী কাঙ্গালের আশ্রয় দেওয়া হয় না। যাও তুমি অন্য কোথাও গিয়ে চেষ্টা করো।
ওগো ভাই, আমি আপনার দুটি পাই ধরে বলছি, আমাকে একটু থাকার জায়গা দিন।
ও ভগবান, আমি এখন কি করব? একে দুঃখী কাঙ্গালি চাচ্ছে আমার কাছে আশ্রয়। হে ভগবান, তুমি বলে দাও, সে যদি ভালো হয় তাহলে তাহলে যদি আমি আশ্রয় তাকে না দেই তাহলে যাবার বড় পাপ হবে। ঠিক আছে অতিথি, তুমি ওই তো দেখা যাচ্ছে আমার অতিথি শালা, সেখানে গিয়ে আতিথ্য গ্রহণ করো, কিন্তু মনে রাখবে কাল প্রত্যুষে সূর্যটার সময় কিন্তু আমার সাথে অবশ্যই দেখা করে যেতে হবে।
হ্যাঁ ভাই, আগামীকাল পরশু সূর্যটার সাথ সাথ আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চলে যাব।
ঠিক আছে, ওই তো দেখা যাচ্ছে আমার আতিথ্যশালা, সেখানে গিয়ে তুমি আতিথ্য যাপন করো, কিন্তু কথাটা মনে রাখবে, কাল প্রত্যুষে সূর্যটার সময়ে যদি দেখা করে না যাও তাহলে তোমাকে আমি এমন শাস্তি দেব যে জয় পৃথিবীর কোন মানুষই বুঝতে পারবে না। কথাটা যেন মনে থাকে।
ও ভগবান, আমি হলাম রাজ্যের এত বড় সদাগর, আজ আমি বাংলা ঘরে যাপন করতে যাচ্ছি। ওই ভগবান, আমার বাড়িতে কুকুরাই বিছনাতে থাকে নেই, আজ আমার এই বিছনায় থাকতে হবে। ও ভগবান, আমি যে বড় কালন্ত হয়েছি, আমি একটু বিশ্রাম করে নেই, একটু বিশ্রাম করে নেই।
না না না, আমি আর বসে থাকবো না। ওই তো চাম্পাইপুরে চাঁদ সদাগর সেই রাখাল রাজ্যে গিয়ে প্রবেশ করেছি। ভেবেছি এই পদ্মা তার কোনো খোঁজই রাখবে না, তাই তো আমি ধ্যান করে দেখতে পেলাম চাঁদ সেই রাখাল রাজ্যে পুত্র সুখে ঘুমাচ্ছে। দাঁড়াও চাঁদ, আমি তোমার সুখের ঘুম হারাম করে দিব, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি, এই মালা তোমার কাছে রেখে যাব, কাল সকালে বুঝবে চুরি করার মজা কত ভয়ঙ্কর। তুমি ভেবেছো চাঁদ এই পদ্মার যুদ্ধে তুমি হেরে যাবে না জিতে যাবে? কখনোই তুমি জিততে পারবে না, শুধু জয় হবে এই পদ্মার। এই তো রাখাল রানীর গলার হার তোমার কাছে রেখে গেলাম, কাল সকালে বুঝবে চুরি করার মজা কত ভয়ঙ্কর। ওই রাখাল রাজা তোমার পিঠের চাবুকে আগাতে ক্ষত বিক্ষত করে দিবে, তবু তোমাকে চোর বলে প্রমাণ করে ছাড়বো। ঘুমাও চাঁদ, ঘুমাও। কে কোথায় আছো? তোমার প্রাসাদে চোর ঢুকেছে, চোর চোর।
মহারাজ কোথায়? মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
কি হয়েছে রানী? কি সর্বনাশ হয়েছে রানী?
আপনি যে আমাকে একটি গলার হার কিনে দিয়েছিলেন, সেই হারটি আজ রাতে চুরি হয়ে গেছে।
হ্যাঁ দিয়েছিলাম, হার চুরি হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ।
এ কি বলছো রানী? বিগত বৎসরে যা হয়নি আজ হঠাৎ তা হয়েছে। তুমি এই মুহূর্তে অন্দর মহলে চলে যাও। আমি কাল রাত্রে এক অতিথিকে থাকতে দিয়েছিলাম, আমি তাকে একটু জিজ্ঞাসা করে দেখে আসি।
ঠিক আছে মহারাজ।
এই অতিথি, সারা রাত্রি চুরি করে এখনো ব্যবহারে ঘুমাচ্ছ? এই অতিথি, সারা রাত্রি চুরি করে এখনো ব্যবহারে ঘুমাচ্ছ?
কে কে ভাই? আমি বড় ক্লান্ত হয়েছি, একটু নির্দায় গিয়েছি, আমাকে কেন সময়?
তোমার যে যাবার সময় হয়েছে অতিথি।
ও ভগবান, আমি যে সে কথা ভুলে গিয়েছি ভাই, এই সে কথা ভুলে গিয়েছি।
তোমাকে আমি একটি কথা জিজ্ঞাসা করতে চাই।
ও ভাই, এই বিপদের সময় আপনি আমার কাছে আর কি জিজ্ঞাসা করবেন?
হঠাৎ কাল রাতে আবার রানীর গলার হার চুরি হয়ে গেছে।
ও ভগবান, তুমি কি শোনালে ভগবান।
তাই তোমাকে আমি একটু সার্চ করে দেখতে চাই।
হ্যাঁ ভাই, আপনি আমাকে সার্চ করে দেখতে পারেন ভাই, সার্চ করে দেখতে পারেন।
এ কি, এ তো আমার রানীর গলার হার।
ও ভগবান,
এ হার তুমি কোথায় পেলে অতিথি?
ভাই আমি কিছু জানি রে ভাই, আমি আপনার বাড়ির গয়না আমি চুরি করিনি।
গয়না যদি চুরি করে না থাকো তাহলে এই গহনা তোমার কাছে কিভাবে আসলো? এখনো সত্যি করে বলো অতিথি।
আমি ওই ভগবানকে দিব্যি করে বলতে পারি ভাই, আপনার বাড়ির গয়না আমি চুরি করিনি।
এখনো তুমি সত্য করে বলো অতিথি, এখনো তুমি সত্য করে বলো যে এই গহনা তুমি কোথায় পেলে। আর যদি তুমি সত্যি না বলো তাহলে তোমাকে কিভাবে সত্য বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
আমি সত্য করে বলছি ভাই, আমি চুরি করি না।
তাহলে তুমি সত্যি বলবে না। এই কে আছিস?
মহারাজ,
যাও প্রহরী, আমার চাবুকখানা নিয়ে আসো।
আমি এক্ষুনি আপনার চাবুক এনে দিচ্ছি। এই নেন মহারাজ আপনার চাবুক।
ঠিক আছে, এখন অতিথি সত্য করে বলো, আর তোমাকে কিভাবে সে সত্য বলাতে হবে তা কিন্তু আমার ভালো করে জানা আছে।
নমস্কার।
ভালোই ভালোই তুমি এখনো সত্য করে বলো অতিথি।
আমি সত্য করে বলছি ভাই, ওই ভগবানকে দিব্যি করে বলছি, আপনার বাড়ির সোনার গয়না।
তুমি সত্যি বলবে না অতিথি।
ভাই গো,
নে কত কত ক্লোজ ধর কাছে ক্লোজ জায়গা, ক্লোজ
চুরি করেছিস তাহলে বল।
ক্লোজ জায়গা।
এই তোর গহনা কিভাবে এই গহনা তোর কাছে
আমি চুরি করিনি ভাই।
ততক্ষণ পর্যন্ত আমার চাবুক চলতেই থাকবে। এই এই অতিথি, আমাদের বাড়ির আর চুরি করেছিস রানীর গহনা? গহনা তোর কাছে কিভাবে আসলো? এই গহনা তোর কাছে কিভাবে আসলো?
ছয়টি মেয়েটা গেছে মারা।
এখন সত্যি বলো অতিথি। কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি, কিবা তোমার পরিচয়?
ভাই গো,
ও জানি বাড়ি ভাই গো ও জানি
কি তাহলে তোমার বাড়ি সেই উদারি নগরী?
আচ্ছা
কি তুমি কি সেই চন্দ্র সদাগর? আমার বাল্যকালের
একটা ফুটবল গান নাই আর মুখের মধ্যে।
ভাই গো নাইকা আমার
মাতা নাইকা গো পিতা ভাই গো নাই গো ইউরার ভাই
কি
সেই উদারিতে
কি তুমি কি সেই চন্দ্র সদাগর? বলো ভাই, তোমার এই বেশ কি করে হলো?
ভাই, সেই কথা আর বলতে নাই। আমি ছয়টি পুত্র নিয়ে ওই দূরদেশে বাণিজ্যে যাত্রা করেছিলাম। হঠাৎ করে কালীদহ সাগরে তুফান উঠে যায়। পদ্মা দেবী আমার ছয় পুত্র কালীদহ সাগরে,
কি বলছো ভাই?
আমার ছয়টি পুত্র ওই কালীদহ সাগরে মারা গিয়েছে ভাই। তাই তো আমি পুত্রের সুখে আপনার বাড়িতে আশ্রয় নিয়েছি ভাই। আমাকে একটু চাম্পাইপুরের রাস্তা দেখা দিবে।
ঠিক আছে ভাই, তবে চলো, তোমাকে আমি তোমার আপন দেশের পথ দেখিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, তাই চলো।